নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, ভাইফোঁটার ঠিক আগের দিন। আমরা সকলেই রেডি হয়ে যাচ্ছি আমার মামা বাড়ি সোনামুখীতে। এখন প্রায় 4টে 4:30 মতো বাজে। আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সামান্য একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি মামা বাড়ির পথে। আমাদের বাড়ি থেকে 20-25 মিনিট মতো লাগে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি মামা বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এখানে সবাইকার সাথে দেখা করে একটু গল্প গুজব করে আমরা বেরিয়ে পড়ব ঠাকুর দেখতে। আমার মামাতো দাদার ছেলে মেয়েগুলোর সাথে অদ্রিজা আর আরবের বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বসেছি একটু গল্প গুজব করতে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, মামা বাড়িতে এলেই সকলেরই সেই পুরোনো দিনের স্মৃতিগুলো জাগ্রত হয়ে ওঠে। আমরা ওখান থেকে সোজা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এখানে সবচেয়ে জাগ্রত দেবী মাইতো মায়ের মন্দিরের দিকে আমরা এগিয়ে চলেছি। মন্দিরের বেশ খানিকটা আগের থেকেই দুই পাশে সারিবদ্ধভাবে মেলা বসেছে। আজকাল যে কোনো উৎসব অনুষ্ঠানে ভালোই মেলা বসে, তাতে বাচ্চাদেরও বেশ আনন্দ হয়। আমরা একেবারে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গেছি। এই বিশাল নাট মন্দিরের ভেতরেই আছে মায়ের মূল মন্দির। তবে এতটাই ভিড়, আর কাছাকাছি গেলাম না, দূর থেকেই আমরা মাকে দেখলাম। এই মা এখানে সবচেয়ে জাগ্রত দেবী। এই মায়ের কাছে অনেকে মানসিক করে নাকি তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে। আমি আমার মায়ের কাছে শুনেছি এই মায়ের মন্দিরে বলির সময় এত বলি পড়ে আর এত বলি হয় যে বলি করতে করতে একেবারে ভোর হয়ে যায়। এখানে মাকে প্রণাম করে আমরা সোজা বেরিয়ে পড়েছি আর একটি কালী মন্দিরে। এই মণ্ডপে খুব সুন্দর করে একটি প্রকৃতির চিত্র তুলে ধরা হয়েছে। মূল গেটে ঢুকতেই বড় বড় দুখানা মৌমাছি তৈরি করা হয়েছে। আমার মতে সেগুলোই হয়তো মৌমাছিদের রাজা রানী। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি একটা বড় গাছে প্রচুর মৌমাছি বাসা করেছে এবং ভেতরে ঠিক পাখির শব্দ বা মৌমাছির শব্দ শোনা যাচ্ছে। আর চারিপাশে আছে আরও নানা ধরনের মৌমাছি, প্রজাপতি, ব্যাঙ, পেঁচা। এছাড়াও আছে প্রকৃতির কোলে বেড়ে ওঠা বিভিন্ন প্রাণীরা। ভেতরটার পরিবেশ এতটাই সুন্দর, বাচ্চাদের তো ভীষণ ভালো লেগেছে। আর অনেকটা ভিতরে যেয়েই তারপরে মায়ের দর্শন করলাম। মায়ের মূল মন্দিরের সামনে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
মাকে প্রণাম করে সোজা আমরা বেরিয়ে পড়ছি। বেরোনোর রাস্তাটি ঠিক মায়ের মন্দিরের পাশ দিয়েই করা হয়েছে। বেরোনোর সময় আমি দেখতে পেয়ে যাই মা রয়েছে আমার ঠিক পাশেই, আর সেই পাশ থেকেও আরেকবার দেখে নিলাম। এটা খুব কাছ থেকে দেখতে পেলাম। তবে বেরোনোর সময় Adreeja এমন হাতটা দেখাচ্ছে যেন মনে হচ্ছে ভেতরে ওকে মৌমাছিতে কামড়ে দিয়েছে। এখান থেকে বেরিয়েই আমরা আরেকটি মণ্ডপে উপস্থিত হয়েছি। এখানে লাইটের গেটটা করেছে বিশাল উঁচু এবং ভীষণ সুন্দর। তবে হাঁটতে হাঁটতে খানিকটা এগিয়ে যেই বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর আকর্ষণীয় জিনিস তৈরি করেছে। এই যে দেখতেই পাচ্ছ, এই ভূতটা তৈরি করে এখানে বাচ্চার ভিড় জমে গেছে। এই মণ্ডপের রাস্তাটাও আলো দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। আর এটার তলা দিয়ে যখন হেঁটে যাচ্ছি তখন দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তবে এই লাইটের রাস্তাটা পার করে সোজা মূল মন্দিরের সামনে আমি উপস্থিত হয়েছি। এই মন্দিরের মাও ভীষণ জাগ্রত। মায়ের কাছে আমি সব গল্পই শুনেছি। ওখান থেকে বেরিয়েই আমরা সোজা উপস্থিত হয়েছি থানার কালীর কাছে। এখানে থানার ভেতরেই আছে মায়ের মন্দির, আর মন্দিরে আছে মায়ের মূর্তি। মূর্তিটি তৈরি হয়েছে একেবারে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মতো। ছোট্ট মন্দিরটিতে মনোমুগ্ধকর আলোকসজ্জা তৈরি করা হয়েছে, আর চারিপাশে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। ওখান থেকেই আমরা সোজা পৌঁছে গেছি আরেকটি কালী মন্দিরে। এটি হলো ঘুঘু কালীমাতার মন্দির। সব মায়ের মন্দিরে নাম আছে, আবার নামের বিশেষত্বও আছে, কিন্তু সব বিশেষত্ব আমার সঠিকভাবে জানা নেই। আমি মায়ের কাছেই জেনেছি এটা হলো দক্ষিণ খণ্ডকালী বা ঘুঘু কালী মাতা। আমি যখন ছোটোবেলায় আসতাম তখন মায়ের মন্দিরটা এত সুন্দরভাবে তৈরি করা ছিল না। মন্দিরে খিচুড়ি ভোগ তৈরি করা হচ্ছে। এরপরে আমরা সোজা চলে যাই সোনামুখীর বিখ্যাত একটি জায়গা, সেটি হলো মনোহরতলা। এখানে কাছেই একটি কালী আছে, সেটি হলো কৃষ্ণকালী। কৃষ্ণকালী দেখে আমরা বাবা মনোহরের মন্দিরে প্রবেশ করেছি। এখন কালী পুজোর জন্য মন্দিরটা একেবারেই ফাঁকা ফাঁকা, কিন্তু মন্দিরে 12 মাস বাবা মনোহরের পুজোর ভিড় লেগেই থাকে। ওখানে প্রণাম করেই আমরা সোজা আরেকটি কালীমাতার মন্দিরে প্রবেশ করেছি। এটি হলো বামা কালীমাতা, বড় কালীমাতার মা বলা হয়।
তবে তার ঠিক পাশেই আছে বড় কালী মাতা। দেখতেই পেলে মায়ের মন্দিরে আমি একটা সিঁদুরের টিপ পরেই নিলাম। এটি হলো এখানকার বড় কালী মাতা। মায়ের মন্দিরের উল্টো দিকে একটি বড় স্টেজ করা আছে, এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখান থেকে আমরা অন্য কালীমাতার মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। রাস্তায় যেতে যেতে প্রচুর ছোটোখাটো কালীমাতার মন্দিরও রয়েছে, কিন্তু সব জায়গায় আমাদের সেইভাবে দাঁড়ানো হচ্ছে না। আমরা এখন প্রবেশ করব সার্ভিস কালীমাতার মন্দিরে। এখানে নাকি মায়ের কাছে মানত করে চাকরি পেয়েছে অনেকেই, সেই থেকেই নাম হয়ে গেছে সার্ভিস কালীমা। তবে মন্দিরের ভেতরে এতটাই জোরালো আলো দেওয়া আছে, মা কালীর মূর্তিগুলো সেরকম সঠিকভাবে দেখা যাচ্ছে না। এই মন্দিরের সামনেই মায়ের প্রসাদই পরমান্ন দেওয়া হচ্ছে সকলকেই। তবে মায়ের কাছে এসে মায়ের প্রসাদ পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। অনেক কালীমাতার মন্দিরেই এরকম প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমরাও কয়েকটা প্রসাদের বাটি নিয়েছি, মা আর অদ্রিজার থেকে আমিও একটু নিয়ে নিয়েছি। এইভাবে ঘুরতে ঘুরতে আরবের পা একেবারেই ধরে গেছে, আমাকে কোলে নিতে হয়েছে। তবে কোলে নিয়ে ঠাকুর দেখা বড়ই কষ্টকর, কষ্টও হচ্ছে, কিন্তু এত চিৎকার করছে, পা ব্যথা করছে, তাই কোলে নিতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আরেকটি কালীমাতার মন্দিরের কাছে এসে আমরা আবার প্রসাদ পেয়েছি। সেই প্রসাদ খাওয়ার জন্য অবশ্য কোল থেকেও নেমে পড়েছে। এরপর আমরা একেবারেই পৌঁছে গেছি কৃষ্ণ কালীমাতার মন্দিরে। মন্দিরটির গায়ে গীতার ভাবধারাকে তুলে ধরা হয়েছে। গীতার মূল বইয়ের প্রথম পৃষ্ঠে যে চিত্রটি আছে, সেই চিত্রটিকেই মন্দিরের একেবারে সামনে তুলে ধরা হয়েছে এবং অসংখ্য কারুকার্য করে মন্দিরটি বানানো হয়েছে। এখানেও প্রসাদ বিতরণ করা হচ্ছে। আসলে সন্ধেবেলায় মায়ের শীতল হয়েছে, তাই সেই শীতলের প্রসাদ সকলকে বিতরণ করা হচ্ছে। এখান থেকে আমরা সোজা এবার বেরিয়ে পড়ব। তবে মায়ের এক সাইডে তৈরি করা হয়েছে বাবা মহাদেবকে। এখান থেকে আমরা সোজা গাড়িতে উঠে পড়েছি এবং গাড়িতে উঠে সোজা বাড়ির পথে রওনা দিচ্ছি। তবে এতটা পরিমাণ ঘুরেছি, হাত পা একেবারেই ব্যথা হয়ে গেছে। আর আমরা একেবারে সোজা বাড়িতে এসে উপস্থিত হয়েছি।
তবে একটা কথা কি জানো তো, কালী পুজোর ঠিক আগের দিন আমার ভাইয়ের ছিল জন্মদিন। তবে সেই জন্মদিনটা আজ উদযাপন করা হচ্ছে। তবে সেই দিনের পর থেকে ওর স্টুডেন্টরা প্রত্যেকটা ব্যাচে প্রত্যেক দিনই ওর জন্মদিন পালন করছে। আর জন্মদিনটা আমাদের বিশেষ করে পালন করা হচ্ছে বাচ্চাগুলোর জন্য। ওদের কেক খাওয়ার ভীষণ ইচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, এখন চলছে কেক কাটা। তবে কেক কাটার থেকে কেক খাওয়াটা ওদের কাছে বিশাল বড় জিনিস, তাই সকলেই একটা করে বাটি নিয়ে নিয়ে হাজির হয়ে গেছে। এখন চলছে কেক ভাগ। সকলে মিলে একসাথে মিলেমিশে কেক খাওয়া হবে, তারপরে হবে পড়তে বসা। তবে এদের মতে রোজ দিন যদি এইভাবে একটা করে জন্মদিন পালন করা হতো তাহলে বেশ হতো। আসলে পড়াশোনা থেকে কিছুটা দূরে গিয়ে হই হুল্লোড় আনন্দ করে এই সন্ধ্যাটা পার করে দিতে পারলে আরব আর Adreeja একেবারেই বেঁচে যায়। তবে অবশ্য সকলেরই মামা বাড়িতে এলে একটু মজা ফুর্তি করার ইচ্ছে যায়ই, তাই ওরা যখন বাড়ি ফিরে যায় তখন দিন গুনতে থাকে যে কবে আবার মামা বাড়িতে ফিরে আসবে। তো যাই হোক, রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভাই হোটেল থেকে দু রকমের সবজি নিয়ে চলে এসেছে, বাড়িতেই রুটি বানানো হয়েছে। এবার এখন চলবে সবাইকার খাওয়া দাওয়া। আজকে ঠাকুর দেখতে যে বাইরে অবশ্য ভালো মন্দ কিছুই খাওয়া হয়নি, তাই পনির তরকা সব বাইরে থেকে কিনে আনা হয়েছে। এবার সকলেই ডিনার করতে বসবো, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।